আমি ঘর এলাম আর তুই এতগুলো যাচ্ছিস? একটা হাম্পি দিয়ে যা, একটা হাম্পি দিয়ে যা, একটা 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 দিয়ে যা, একটা দে, একটা একটা দে, তাহলে ঘড়িটা দিয়ে যা। দাঁড়া।
রাত গাজন থেকে বাড়ি ফেরার পথে চলে এসেছি ছাদে। কি সুন্দর পাখিদের আওয়াজ, তার সাথে সুন্দর হাওয়া দিচ্ছে।
চলে এসেছি দেখো, গুড মর্নিং। সকালবেলায় মানে একদম গাজনতলা থেকে চলে এসেছি, একদম এসেই ছাদে চলে এসেছি। ছাদটা বেশ সুন্দর লাগছে সকালবেলা, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, গাছপালা চতুর্দিকটা। আর এই কটা রিলস বানিয়ে নিলাম সকালবেলায়, আর একটু কটা ছবি তুলে নিলাম। তো সকালবেলাটা তো শুরু হয়ে গেল। তো রাত গাজন বলতে রাত্রে তো ঘুমানো হয়নি, একদম সকালে বাড়ি এলাম। তোমরা ভিডিওটা দেখেছো। আর আমি এখন চলে এসেছি, মা অলরেডি কাজ বাগাচ্ছে, আমি ছাদে এসে গেছি। আর সকালবেলাটা বেশ ভালো লাগছে। আর আর করছি, যেহেতু চোখের কি অবস্থা দেখো, যেহেতু সারা রাত ঘুমাইনি, বুঝতেই পারছো সারা রাত ঘুমাইনি, এখন একটুখানি ঘুম দেবো। তো এখনও কিছুটা কাজ আছে আমার, সেই কাজগুলো করবো। ফোনগুলো চার্জ দেবো, একদমই চার্জ নেই, অল্প একদম চার্জ আছে, সেই চার্জটুকু দিয়ে মানে দুটো ফোনই আমি চার্জে বসাবো। <laughs> বুঝতেই পারছো সারা রাত ধরে তো মানে ভিডিও, ছবি, লাইভ সব চলেছে আমার একের পর এক। তো সেক্ষেত্রে তো এখন ফোনে চার্জ দেবো। এখন চলো, তো সকালবেলাটা টুকটাক কিছু একটু খাবো, তোমাদের সাথে শেয়ার করি। এখন ফোনটা চার্জে দিই। আবার সারাদিনের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। আর সূর্যি মামা উঠেছে নিচে, এটা বাগানো হয়ে গেল সব কাজ। ও খেলতে গেছে।
দেখো মায়ের সব কাজ গোছানো বাগানো সমস্ত হয়ে গেছে, ঘর ঝাঁট দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। সকালবেলায় দেখো ছোলা ভিজে, অঙ্কুর সহ ছোলা আর তার সাথে বড়া ভাজা ছিল, একসাথে মুড়ি মাখানো হচ্ছে, সবাই মিলে খাওয়া হবে। তো রাত্রিবেলায়, কালকে রাত্রে আমি মুড়ি খেয়েই গিয়েছিলাম, যেহেতু ভাত খেয়ে রাত জাগা না খুব কষ্টকর ব্যাপার একটা। তো সকালবেলা দেখো মা বলছে আয় চা চা করেছি সবাই মিলে, তো ভাই আমি মা সবাই মিলে সকালবেলা কিন্তু দেখো একটুখানি মুড়ি মাখা হচ্ছে। তো মুড়ি চা খাবো ভাবছি, খেয়ে দিয়ে একটু ঘুম দেবো। আমার আবার যখন তখন ঘুম হয় না, এটাই হচ্ছে মুশকিল, যে হ্যাঁ রাত জেগেছি বলে একটুখানি শুয়ে পড়বো ঘুমিয়ে যাব, সেরকম ঠিক হয় না। ওই জন্য স্নান করে নিলাম।
বাবু ফ্রিজে ঢুকিয়ে দে, সন্ধ্যা মুড়ির সাথে ইয়ের সাথে ডালের সাথে প্লেন ডালের সাথে পুজো করবো।
তো স্নান করে নিয়েছে, ওদিকে বেটু কারি পাতা এনেছে, আমি বললাম ঠিক আছে রেখে দে।
স্নানটা হয়ে গেছে।
তো স্নান করে ঘর ঠাকুর ঘর ধোয়া পরিষ্কার করে নিয়েছি, ঝাড় ধোয়া, এবার ঠাকুর পুজো করব। তো ঠাকুর মা বলছে তাহলে ঠাকুরটা পুজো করে নে। তো এই করতে করতে সকালবেলা দেখো তুলসী মন্দির ঠাকুর ঘর সব ধোয়া হয়ে গেছে আমার। আর আমাদের গাছে দেখো আমি ফুল তুলতে চলে এসেছি। তো ভাবলাম স্নান টান করেই নাই একটুখানি শোবো।
হ্যাঁ, আমি বললাম না আমার মানে ঘুমটা না এলেও সেই শুয়ে অস্বস্তিকর ঘুম আসতে চায় না যতই রাত জাগি, কিন্তু আমার ওই টাইম মাফিক কোন যে হ্যাঁ আমি শুয়ে পড়লাম ঘুমিয়ে যাবো সেরকম হয় না, ওটাই হয়েছে মুশকিল। তো যাই হোক ভাবলাম ঘুম যখন হবে না তাহলে ফালতু এদিক ওদিক কী করবো, স্নান করে আমি ঠাকুর দিই, তারপর যদি একটু শুই যদি ঘুমটা হয় তো তো ঘুমাবো, স্নান করলে একটু ঘুমটা আসে রাত জাগা হয়ে গেলে, তো সেটাই ভাবলাম। তো চলো এখন ভাবা যেই ভাবা সেই কাজ, স্নান টান করে আমি কিন্তু পুজো করতে চলে এসেছি। তাহলে রীতিমতো মাকে একটুখানি হেল্প করা হলো, তো পুজোটা করা হয়ে গেল, আমারও পুজো করা হলো আর মায়েরও কাজটা এগিয়ে গেল। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। মা এদিকে দুপুরে রান্না করেছে, একটুখানি শুয়েছিলাম মাঝে প্রায় এক ঘন্টার মতন একটু ঘুমিয়েছি, বাবা বলছে খাবি আয়। তো যাই হোক ঘুমটা ভেঙে গেছে, মা দেখছি মাছের ঝোল ভাত করেছে। তো ফাইনালি তোমরা আগে দেখো, দেখে নাও যে ফাইনালি মা কি রান্না করেছে। আমি তো যেহেতু একটুখানি শুয়েছিলাম বললাম, তো সেইভাবে আর ভিডিওটা তুলতে পারিনি যে অনেকটা পর, যেহেতু ফেসবুকে আমার ভিডিও দেওয়া থাকে সাড়ে এগারোটা পনেরো বারোটা ওই সময় দিয়েছি, তারপর একটুখানি কাজ করে তারপর একটু শুয়েছি, ওই এক ঘন্টার মতন একটু ঘুম হয়েছে। তো তার মধ্যেই বাবা বলছে দুপুরবেলা খাবি না তো কখন খাবি, ভাত খেয়ে আবার শুবি। তো যাই হোক মা আজকে দেখো কি রান্না করেছে, পেঁয়াজ লঙ্কা লবণ নিয়ে নিয়েছি। মা আজকে বড়ার ঝাল দেওয়া করেছে, বড়ার ঝাল দেওয়া করেছে মানে ডাল ভিজে, মানে মুসুরির ডাল আর ছোলার ডাল ভিজিয়ে যে বড়া বেটে সেটা বড়ার ঝাল দেওয়া করেছে। তার সাথে ওই যে আমাদের জন্য পটল দিয়ে আর ভেন্ডি দিয়ে মাছের ঝোল, আর বেটুরামের শুধু ভেন্ডি পটলের তরকারি আর আমের চাটনি। আজকে দুপুরের মেনু এইটুকুই করেছে মা। তো যাই হোক মা এই ঝাল দেওয়াটা পেঁয়াজ দিয়ে বেশ ভালো করেছে, দেখেই মনে হচ্ছে এই ঝাল দেওয়াটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তার সাথে মাছের ঝোল করেছে। তো রান্নাগুলো কিন্তু বেশ ভালোই করেছে। তো ঘুমের ঘোরে আমি উঠেছি তাও একটুখানি, তো ভালো লাগছিল না, মনে হচ্ছিল বাবা কেন ডাকলো, আবার ভাবছি না খিদেও তো পেয়েছে, কাল থেকে ভাত খাইনি গো, <laughs> সেই সকালে খাওয়া হয়েছে।
হবে।
তো বাবা মার তো এরকমই হয়, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম জানো, ঘুম থেকে উঠে এই যে মেঘ এসেছে, প্রচুর বৃষ্টিটা একবার নামলো, তারপর ঠান্ডা হওয়ার পর সন্ধে পেরিয়ে গেছে, দিন গাজন দেখতে এসেছি। মা, আমি, বেটু, তারপর মিনতি, টগর, ওরা সবাই এসেছিলো, অনেক আগেই এসেছে। ও বলছে আমরা একবার ঘুরে আসা হয়ে গেছে। আমি বলছি তাই? তো ঝড় জল হয়েছিল, কি করবো, শাড়ি পরে বসেছিলাম। তো আবার এসেছি ফাইনালি, বৃষ্টি হচ্ছে, তো বেটুর জন্য আসা, আমার ইচ্ছা হচ্ছিল না, কিন্তু আবার ভাবছি যে না, তো রীতিমতো দেখো ভালো বৃষ্টি হয়েছে, মেঘ কিন্তু গুরুম গুরুম করছে। আর তো চলে এসেছি দিন গাজনের দিনে, দেখো বৃষ্টির পরেও এত লোক। তো সন্ধে অনেকটা সন্ধে পেরিয়ে গেছে, আর মা অলরেডি ঠাকুর প্রণাম করতে যাচ্ছে ধর্মরাজকে। তো তারপর আমরা কিন্তু এদিক ওদিক, বাজনা তো অলরেডি বাজিয়ে চলছে।
বাজনা বেজেই যাচ্ছে একের পর এক। তো শালেবর তো অনেক আগেই চলে এসেছে, সেই সময় তো দুপুরবেলা আমি তো আর আসতে পারিনি। তো দুপুরবেলা না এলে তো শালেবরে ব যে সন্ন্যাসীদেরকে বয়ে নিয়ে আসা সেটা দেখা যায় না। আর এই স্টেজের ওপরে উঠে দেখো ব্যঞ্জন বাজাচ্ছে সবাই। আমি তোমাদের সাথে বাজনাগুলো শেয়ার করতে পারছি না, তার সাথে গান চলছে, সবটাই কপিরাইট চলে আসবে ওই জন্য। তো আমি তোমাদের সাথে মানে সবটাই শেয়ার করছি, সেটা কথার মাধ্যমে শেয়ার করছি। হ্যাঁ, বাজনা গান দিতে পারলে তো খুবই ভালো হতো, যেহেতু তোমাদেরও খুব মজা লাগতো ব্যাপারটা, কিন্তু কি আর করা যাবে বলো তো। এইদিকে দেখো ছোট্ট থেকে এই যে ঠাকুরের প্রতিমাগুলো আমি দেখে আসছি, মূর্তিগুলো এত সুন্দর সুন্দর করে এরা মানে কাজ করে নিয়ে আসে, দেখতে অসাধারণ লাগে, মনে হয় যেন সবই নিয়ে চলে যায়। মাটির জিনিসও যে এতটা সুন্দর হয়। তো যাই হোক, তার মধ্যে এই যে দোকানগুলো একটু একটু করে ঘোরা হচ্ছে এদিক ওদিক করে। এদিকে মায়ের এই কাঁচেরগুলো গ্লাসগুলো পছন্দ হয়েছে, বললাম তুমি নেবে? বললো হ্যাঁ নেবো, তবে আসার পথে নেবো, চ এখন ঘুরে নিই গা, যেহেতু ভেঙে টেঙে যাবে কেউ ঠেলাঠেলির মধ্যে, যাওয়ার পথে নিয়ে যাব। ঠিক আছে তাই হবে। তো মায়ের পছন্দ হয়েছে, তো আমি বললাম ঠিক আছে তাই যাওয়ার পথে নেবে। তো তার সাথে একটু একটু করে বেটুরাম খেলনা দেখছে, এদিক ওদিক ঘোরা হচ্ছে। দেখো উনি অলরেডি হাতে করে বাছতে শুরু করেছে কোনটা নিলে কি ভালো হয়। বুঝতেই পারছো মেলাতলায় গেছে দিদুনের সাথে। আমি বারণ করছি, কথা শোনেনি। তারপর মা আমাদের খুব ভালোবাসে এই ভেলপুরি, মা ভেলপুরি খেতে প্রচণ্ড ভালোবাসে। তো মাকে বললাম মা গরম গরম ছাকছে, বৃষ্টির ওয়েদার, চলো খাই। মা বললো ঠিক আছে খাওয়া হোক। কুড়ি টাকায় চারটে দিচ্ছে। তো মেলাতলায় এইরকমই দেবে, এর থেকে বেশি কিছু দেবে না। তো আমার বেটুও এটা খেতে খুব ভালোবাসে, তা ওর দিদা দু প্লেট খেলো, ও দু প্লেট খেলো, আমি এক প্লেট খেয়েছি। তো যাই হোক মাকে বললাম আর নেবে? মা বললো না আর নেবো না। তো মা খুবই ভালোবাসে এই ভেলপুরিটা খেতে, আর আমাদের বেটুও খুব ভালোবাসে, বেটুও দু প্লেট খেয়েছে। তো যাই হোক খাইয়ে দিয়ে অবশেষে এই দিকে ঘুরতে এসেছি, কিন্তু ওয়েদার একদম ভালো নয়, বৃষ্টি নামবো নামবো। তো কিন্তু তার মধ্যেও এই যে বেটুরাম চাপবে বলছিলো, তো দিদা বলছে না এই খেয়েছি সেসব করতে হবে না। তো বাড়ির জন্য মেলাতলায় গেছি, অল্প একটু জিলিপি নেবো না এটা হয়, অল্প একটু জিলিপি নিলাম, যেহেতু ভাই আছে, বাবা আছে, মা আছে, সবাই আছে, কিন্তু এক পিস করে খাওয়া যাবে। অল্প নিয়েছি, আড়াইশোর জায়গায় তিনশো নিয়েছি। আর ওইদিকে দেখো ঝিরঝির করে বৃষ্টি নেমেছে। আমরা জিলিপির যে দোকানের ওখানটা একটু ছাউনি ছিল, ওখানটা দাঁড়িয়েছি তিনজনে। ঝিরঝির বৃষ্টি পড়েছে। মা বলছে এই বৃষ্টি আর থামবে না, চ বাড়ি চ যাই হোক করে। তো মায়ের গ্লাস ট্লাস মা বললো আজকে ছেড়ে দে, কালকে নিয়ে যাবি, এখন বাড়ি চ। তো আমি বললাম দাঁড়াও বৃষ্টিটা নেমে গেছে, কী করে বাড়ি যাব। ওদিকে ঝাঁপ ভাঙা হচ্ছে, দেখো মন্দিরের সামনে সব ঝাঁপে উঠে সন্ন্যাসীরা ঝাঁপ ভাঙা করছে। তার সাথে এই দোকানটায় দাঁড়িয়ে আছি, লবঙ্গলতিকা, গজা থেকে আরম্ভ করে সমস্ত কিছু বিক্রি করছে। তার সাথে আস্তে আস্তে আমার আইসক্রিম লাগবে, জানো বুঝতেই পারছো। তো যাই হোক সকালে একটা খেয়েছে, আবার বলছে আমি আইসক্রিম খাবো।
ঠিক আছে, তখন নিয়েছিল, এখন বলছে মা আমাকে একটা ভালো আইসক্রিম দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে তাই নে। তো অবশেষে ওকেও আমি আইসক্রিম কিনে দিলাম। তো বৃষ্টি পড়ছে, মা বলছে না এবার বাড়ি চ তাড়াতাড়ি করে। অলরেডি তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো আইসক্রিমটা খোলার তাড়াহুড়ো। তোকে বললাম একটু তো ফ্রিজে রাখ, একটু অন্তত মানে একটু শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে, যেহেতু এতটা রাস্তা আসা হয়েছে একটু তো গরমে গলে যাবে। তো আমার কথা শুনবে না, খাবার জন্য অস্থির হয়ে গেছে, আইসক্রিম বলে কথা, বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক খাক, আমি বললাম ঠিক আছে তবে আমায় একটু দে। এদিকে জিলেপিটা দেখো, এটা তিনশো গ্রাম জিলেপি নিয়েছি, একশো টাকা করে কেজি নিল। আর এইদিকে দেখো একটু আইসক্রিম একটু দিল। যাই হোক বলছে না আর খেও না। তো সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম একটু একটু করে, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য টাটা।